আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমি এটা আমি শুরু করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবে অনুরোধ রইল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। এরকম নতুন নতুন ভিডিও আপলোড করবো। তোমরা যদি ভালোবাসা দাও। আমার ভয়েস অতটা ভালো না, তোমরা একটু ম্যানেজ করে নিও।
Bum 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 bhole bhole.
তুমি আমি কাছাকাছি আছি বলে এ জীবন হয়েছে মধুময়।
যদি তুমি দূরে কভু যাও চলে, শুধু মরণ হবে আর কিছু নয়।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়?